আপনি মঞ্চে আসুন তাড়াতাড়ি। রামিস ইয়াসিন,
রামিজ ইয়াসিন সহ যারা দায়িত্ব নিয়ে এখন বুথভিত্তিক আছে তাদেরকে একটু সরিয়ে দাও, এটা এটা সরিয়ে দাও, তাদেরকে স্টেজে আসার জন্য আমি বলছি। আর এ কোথায় গেল? ওই যে তোমাদের ক্যাশিয়ারটা ছিল গো, সাইনুর কোথায়? একবার তোমরা আছো, তারা যারা যারা আছো সবার নাম বাইরে উঠে গেছে আমার মাথা থেকে এখন। মানে
রামিস মোল্লা আমাদের গুরুত্বপূর্ণ অঞ্চল নেতৃত্ব, ভাইজানকে ব্যাস পরিয়ে সম্মান জানাচ্ছে। উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছে আমাদের অন্যতম নেতৃত্ব ইয়াসিন মোল্লা, যার অন্যতম প্রচেষ্টায় আজকে এই অনুষ্ঠান সফল হতে চলেছে। ইয়াসিন মোল্লা ভাইজানকে উত্তরীয় পরিয়ে সম্মান জানালো। শাইনুর মোল্লা ভাইজানকে একটি শীত বস্ত্র উপহার দিয়ে সম্মান জানাচ্ছে। সবাই একটু হাততালি দিয়ে ভাইজানকে অভিবাদন জানাবেন। আমাদের শানপুকুর অঞ্চলের লড়াকু নেতা আসাদুল মোল্লা একটু দেরিতে এসছে। আসাদুল মোল্লাকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব কনভেনার রাহুল মোল্লা। সবাই একটু করতালি দিয়ে সম্মান জানাবেন। ভাই মোল্লা দিয়েছে, ব্যাচ পর্যন্ত হয়ে গেছে, আর কারো বাদ নেই তো? পোলেরহাট অঞ্চলের হয়েছে, আচ্ছা ঠিক আছে, আর কেউ বাদ নেই তো? হ্যাঁ, আর ভাইজান নিজে হাতে আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব রাহুল মোল্লা, ইয়াসিন মোল্লা, রামিজ মোল্লা এদেরকে উত্তরীয় ব্যাচ দিয়ে সম্মান জানাচ্ছে। রামিজ সামনে আসুন, ইয়াসিন, শাহিনুর কই সবাই ভাইজান এদেরকে সম্মান জানাচ্ছে।
আমাদের রানীগঞ্জের সিরাজুল ভাই, আমাদের এই বুথে যে অল নেতৃত্ব, যাদের প্রচেষ্টায় এই প্রোগ্রাম আমরা এত দূরে আনতে পেরেছি বা সফলতা পেয়েছি, তাদেরকে সকলকে বলবো একটু স্টেজে আসার জন্য।
উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি আমাদের অন্যতম রাজ্য কমিটির সদস্য তাপস ব্যানার্জি, তাপস দাকে সম্মান জানাচ্ছেন আমাদের রাহুল রাহুল মোল্লা। সবাই একটু হাততালি দিয়ে অভিবাদন জানাবেন।
এই বুথে এখনো বলছি যে ভাইগুলো খাটাখাটনির জন্যে আমরা আমাদের এই প্রোগ্রাম সফলতার মুখে এসেছি, আর খুব শিগগিরই আমরা সফলতা পেরিয়ে যাব। তাদেরকে বলবো একটুখানি আসেন, তোমাদের সবাইকে ভাইজান একটু বরণ করে দেবো। সাইদুল ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, হ্যাঁ। এবং যাদেরকে এখানে উত্তরই পড়ানো হয়ে যাচ্ছে, যে যে কাজে ছিলে যতক্ষণ না কাজ সমাপ্ত নয় সেই কাজের দিকে চলে যাও, পুরো কাজ শেষ করে তারপরে আমরা সবাই ঘরে ফিরবো। এখন যার যা কাজ আছে এখানে মিটে গেলে ভাইজান উত্তরই পড়ানোর পরে সবাই নেমে যাও, যার যা কাজ আছে সেই কাজে ফের জড়িত হয়ে যাও, যার যা কাজ আছে।
আর একটা লাগবে তো, আর একটা। আর কেউ আছে?